নমস্কার, আমি দীপু, হাসিখুশি বিশ্বনাথ চ্যানেল থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমরা যাব হাতে হারিকেন পদে বাসে চিহ্নে দাঁড়িয়েছেন আপনাদের অতি পরিচিত অতি প্রিয় মানুষ পানু মণ্ডলের বাড়িতে। চলুন আপনারাও চলুন আমার সাথে পানু মণ্ডলের বাড়িতে, দেখা যাক হাতে হারিকেন পদে বাস উনি কিভাবে জনগণকে দিচ্ছেন সেটাই জানার জন্যে। আসুন দেখে নেওয়া যাক। এই যে হাতে হারিকেন পদে বাস এই চিহ্নে দাঁড়িয়েছেন আপনাদের অতি পরিচিত অতি প্রিয় মানুষ পানু মণ্ডল।
Hello.
পানু মণ্ডল, আসুন জেনে নেওয়া যাক পানু মণ্ডলের কাছ থেকে।
পানু মণ্ডল।
স্যার, স্যার আমি এসেছি।
হুম, ও হ্যাঁ, ওই হাসি খুশি বিশ্বনাথ চ্যানেল, আরে বাবা, ওই তো দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও অসাধারণ। এই দেখুন আপনাদের চ্যানেলে বসে বসে দেখছি, কি যে করেন আপনারা।
কি যে করেন আপনারা।
আমি দেখে যে কি আনন্দ পাই। আর সত্যি কথা বলতে কি জানেন, এই আমার রাজনীতিতে অনুপ্রেরণা এই বিশ্বনাথ বাবু।
Oh my god.
এটা আমি বিশ্বনাথ বাবুকে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, একটু মাঝে মাঝে বলে দেবেন চ্যানেলে একটু প্রচার করে দিতে। ওনার কাছে আমার এইটুকুই।
নিশ্চয়ই স্যার।
ওপরে দেখতে পাচ্ছেন যে চিহ্নটা, হাতে হারিকেন পোদে বাস, বুঝতে পারলেন তো? ওটাকে একটুখানি হাইলাইটস করতে হবে মাঝে মাঝেই কিন্তু। হ্যাঁ
আচ্ছা স্যার,
বলুন।
এত কিছু চিহ্ন থাকতে আজকে আপনি হাতে হারিকেন পদে বাস এই চিহ্নটা বেছে নিলেন কেন?
দারুণ প্রশ্ন, কিন্তু উত্তরটা খুব সহজ। এই দেখুন, আজকাল যে সমস্ত প্রার্থী ভোটে দাঁড়ায়, জেতে, জেতার পর তারা কি করে? জনগণের হাতে হারিকেন আর পোদে বাসটাই তো দেয়। তো আমি সোজাসুজি আগে থেকেই ওই চিহ্ন নিয়ে নিয়েছি, মতো তাই করবো, জনগণের হাতে দেবো হারিকেন আর পোদে দেবো বাস।
আচ্ছা স্যার, আপনি যদি ইলেকশনে যেতেন আগামী দিনে স্বাস্থ্য, শিক্ষা,
আমি বলি আমি বলি আমি বলি যদি কথাটা প্রথমে বলি, যদির কোনো প্রশ্ন নেই, দিচ্ছি আমি, ঠিক আছে। আর শুধু স্বাস্থ্য নয়, স্বাস্থ্য, শিক্ষা, সরকারি দপ্তর আর যত কিছু আছে ও সব নিয়ে আমার ভাবা হয়ে গেছে। আর একটা কথা বলি, জিতে আমি গেছি, শুধু ওই ফল বেরোনো খাতায় কলমে জেতাটুকুর অপেক্ষা, হতে দিন সব টের পাবে।
Oh my god.
আপনার কি মনে হয় জনগণ কেন আপনাকে গ্রহণ করবে?
দেখুন, জনগণ খুব সচেতন, চিহ্ন দেখেই ওরা বুঝে যাবে যে আমি খুব সৎ মানুষ। আমি বলে দিচ্ছি যে হ্যাঁ, আপনাকে জেতান, জেতার পরে আপনাদের হাতে হারিকেন পদে বাস দেবো, আমি একজন সৎ ব্যক্তি। তা জনগণ সবসময় একজন সৎ ব্যক্তিকেই সমর্থন করবেন। তো আমার আশা আমি এবার পূর্ণ সমর্থন পাবো।
আচ্ছা পানুবাবু, আপনি তো বললেন সব তৈরি আছে, তাহলে সরকারি দপ্তর নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
সরকারি দপ্তর, দেখুন ক্ষমতায় আমি আসছি, আসলে পরে কি করব, সবার প্রথম সরকারি দপ্তর থেকে যত চেয়ার আছে সব তুলে দেবো।
আচ্ছা, চেয়ার তুলে নিলে তাহলে সরকারি কর্মীদের কোথায় বসতে দেবেন?
এইখানে বুদ্ধিমান লোক আর গবেট লোকের মধ্যে তফাৎ। এই যে সরকারি কর্মচারীগুলো চেয়ারে বসে আছে, কিছু হচ্ছে? এই আপনারা তো এত বছর ধরে দেখছেন, হচ্ছে না। কেন হচ্ছে না? তারা চিন্তা করার জায়গা পায় না। তো আমি চেয়ার তুলে দিয়ে সেই জায়গায় বসাবো কমোড। আপনি নিজে চিন্তা করে দেখুন, আপনি যখন সকালে বাড়ি থেকে বেরোনোর আগে ওই কমোডটায় বসেন, তখন সারাদিনের চিন্তা ভাবনা আপনার কত ভালোভাবে হয়। হ্যাঁ, সেরকম প্রত্যেকটা মানুষের সব থেকে ভালো চিন্তা আসে ওই পায়খানাতে বসে। তাই আমি ওই সব চেয়ারের বদলে কমোড করে দেবো। দেখবেন কাকে বলে কাজ, গুঁতোর ঠেলায় সব কাজ হবে, চিন্তা আপনি আপ বেরোবে।
বাহ পানুবাবু, এই চিন্তা ভাবনাটা আমার খুব ভালো লাগলো। স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনাটা আপনার কি আছে?
স্বাস্থ্যকে উন্নত করতে গেলে সবার আগে সমস্ত ডাক্তারের হাতে আমি কি করবো জানেন তো? একটি করে মোবাইল দিয়ে দেবো। বলুন কেন?
কেন?
তাই শুধু দিলেই হবে না, তাদেরকে বলতে হবে সব সময় তোমরা ফেসবুক আর ইউটিউব ফলো করবে। ফেসবুকের কোন জায়গাটা বলো তো? লাইভ, লাইভ ব্যাপারটা। বলুন কেন?
কেন সেটা?
এই এই দেখবেন আজকাল কি হয়, কোনো একটা ঘটনা ঘটলো, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, ওখানে কেউ সাহায্য করে না, সব এই ফোন নিয়ে ফেসবুক, ফেসবুক লাইভ।
Yes, yes, yes.
তো সেই যে ডাক্তাররা যদি ওটা ফলো করে, তাহলে ওরা তো জানতে পারবে কোন লোকেশনে হচ্ছে, পৌঁছে যাবে। যখন যা দরকার, যদি ফার্স্ট এড দরকার ফার্স্ট এড, যদি অ্যাম্বুলেন্স দরকার অ্যাম্বুলেন্স, যদি শ্মশানে যাওয়ার দরকার হয় সেই ব্যবস্থা। মোদ্দা কথা, আমি এখানে বসে টের পেয়ে যাব ওখানে কি ঘটছে। যুগ হাইটেক, আমার চিন্তা ভাবনা হাইটেক। হাসপাতালে বসে বসে কিচ্ছু হবে না, কখন আমার রুগী আসবে, কখন আমি দেখতে পাবো, আমি হাসপাতালে বসে দেখবো, ওই যে বুঝিয়ে দিলাম তো। স্বাস্থ্যকে ঠিক ওইভাবে আমি উন্নতি করব।
বাহ, খুব ভালো লাগলো আপনার এই দুটো চিন্তা ভাবনা।
ধন্যবাদ।
আচ্ছা, আগামী দিনে শিক্ষার জন্য কি ব্যবস্থা করেছেন? আজকাল তো ছেলেমেয়েরা স্কুল যেতে চায় না, ওরা হাফ রাস্তা থেকে হাফ স্কুল করে বাড়ি চলে আসে।
যাবে কি করে? এই তো না, আজকাল স্কুলে কি দেয়, কি দেয় জানেন? জানেন না। স্কুলে দেয় খেতে, খেতে দিলে ছাত্র যাবে না, খেতে দিলে ছাত্র যাবে না। আমি কি ভেবেছি জানেন, এই যে স্কুলে প্রার্থনা হয় বন্ধ, শুরুতে রিলস, ঠিক আছে, এখানেই শেষ না, রিলস দেখবে ভেগে যাবে, না হবে না, শেষে শর্টস, সব কটা থাকবে।
না, লাস্টে শর্ট দেখতে হবে, সব ছাত্র থাকবে, কোনোটা ভাগবে না। দেখবেন কাকে বলে ছাত্র ঢল নেমে যাবে। আমাকে আর স্কুল তৈরি করতে হবে, আমি আপনাকে বলে দিলাম, দেখে নিন আপনি, স্কুল আরো তৈরি করতে হবে।
আচ্ছা পানুবাবু, আপনার তো এত চিন্তা ভাবনা শুনলাম, আমি মুগ্ধ হয়ে গেলাম। তা রেপ আর ইভটিজিং নিয়ে আপনার কি চিন্তা ভাবনা, সেটা যদি একবার জানতে পারি তাহলে।
নিশ্চয়ই বলবো। দেখুন, রেপ আর ইভটিজিং বন্ধ করার জন্য আমার প্রথম পদক্ষেপ হবে বাথরুমে স্নান করার সময় লাইট বন্ধ।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা পানুবাবু, বাথরুমে লাইট নেভানোর সঙ্গে রেপ আর ইভটিজিং এর কি সম্পর্ক?
আছে আছে। দেখুন, প্রথম হচ্ছে যদি লাইট বন্ধ করে স্নান করেন আপনার কারেন্টের বিলটা পড়বে না, পয়সা বাঁচছে, বাবা করার কিছু নেই।
বাবা বাবা,
ঠিক কথা বলেছি, এটা একটা উদাহরণ। এবার আপনাকে আসল উদাহরণটা দিই। হাতি দেখেছেন? হাতি, হ্যাঁ, এই হাতি হলো এই ব্যাপারটার সঙ্গে জড়িত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাতি, এই হাতির শরীর কত বড়, বিরাট বড়, কিন্তু হাতি নিজের শরীরটাকে দেখতে পায় না। কেন? ওই কান, কান,
ডিশ অ্যান্টেনার মতো বড় বড় দুটো কান।
হাতি কানের জন্য শরীর দেখতে পাচ্ছেন না। আর আপনি আমি স্নানের সময় অন্ধকার থাকলে নিজেকে দেখতে পাই।
বাহ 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 বাহ
এই যদি নিজেকে না দেখতে পাই, কর্মের বুদ্ধিও মাথায় থাকবে না, না হবে রেপ, না হবে ইভটিজিং।
বাহ বাহ বাহ, আপনার চিন্তা ভাবনাকে তারিফ করতে হয়।
ধন্যবাদ।
আচ্ছা পানুবাবু, একটা র্যাপিড ফায়ার পর্ব শুরু করা যাক।
যাক, কাঁচা বাদাম আট থেকে আশি সবাই জানে।
জাতীয় সঙ্গীত কেন? বাহ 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 পানুবাবু, বাহ, জবাব নেই আপনার। আপনার যত কথা শুনছি ততই আমি আপনার মুগ্ধ হয়ে যাচ্ছি।
এই মুগ্ধতার কি দেখলেন আপনি? আপনাকে একটা মনের ইচ্ছা বলবো,
বলুন
এই জনগণের প্রতি আর জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান রেখেই বলছি, এই জাতীয় সঙ্গীতটা না আমি বদল করতে চাই।
কেন?
কেন? এই আপনি যদি একশোটা লোককে জিজ্ঞাসা করেন যে আমাদের জাতীয় সঙ্গীত কি, বলতে, কিন্তু যদি আপনি বলেন কাঁচা বাদাম, লাফ দিয়ে উঠে গিয়ে, তো কোন গানটা পপুলার আপনার মনে হয় আর জনগণের মনে হয়? কাঁচা বাদামই নয় কি?
Yes.
তাই মনের ইচ্ছা, যদি ক্ষমতায় আসতে পারি ওই জাতীয় সঙ্গীতটা আমি কাঁচা বাদামই করব।
কোন বস্ত্র সব থেকে পছন্দ করেন?
টুপি যদিও এখনো পরি নেই, কিন্তু ওই বস্তুটা পড়তেও সুবিধা, জনগণকে পড়াতেও সুবিধা।
কেন?
দুর্নীতি মানে?
সৎ মানুষ থেকে দূরে থাকা।
সমাজসেবা বলতে আপনি কি বুঝছেন?
ওই যে আমার চিহ্ন, হাতে হারিকেন পোদে বাস,
Oh my god.
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं?
আচ্ছা পানুবাবু, আপনি জিতলে কিসের মন্ত্রী হবেন?
সেটা তাহলে জঙ্গল। ওই যে কথাই আছে না, আপনের থেকে পর ভালো আর পরের থেকে জঙ্গল ভালো।
আচ্ছা পানুবাবু, আপনার কি কোনো সিক্রেট কথা আছে?
সিগারেট?
আরে না, সিগারেট না, সিক্রেট সিক্রেট।
ও তাই বলেন। আজকাল কি হয়েছে জানেন, যে কি যোগ পড়েছে, লোকে অর্ধেক ইংরেজি বলে, অর্ধেক বাংলা বলে, অর্ধেক হিন্দি বলে, নিজের ভাষায় তো কেউ সঠিকভাবে কথাই বলতে ভুলে গেছে বাঙালিরা। ওই জন্য বুঝতেই পারি না যে কোনটা সিক্রেট আর কোনটা সিগারেট। কিছু মনে করবেন না, এই এটা নিয়েও আমার একটা চিন্তা ভাবনা আছে। এই ভাষা আমি পরিবর্তন করতে দেব না। এই যে দেখুন ম্যাডাম, আপনি বললেন আমাকে এইমাত্র সিক্রেট, আপনি তো গোপন কথা বলতে পারতেন, গোপনীয়তা বলতে পারতেন। এইখানেই আমার প্রশ্ন, এটা ভাষা তুমি বাবা তোমার সেটা রাখো, ওই খিচুড়ি করতে যেও না, খিচুড়ি আমি করতে
Amerika ist zu wunderbar.
না।
দেব না।
আচ্ছা পানুবাবু, সমাজের আপনার কোন ধরনের মানুষকে পছন্দ হয়?
মাতাল,
কেন এত লোক থাকতে মাতালকে কেন?
ইয়েস,
মাতালরা সহজ সরল হয়, সব থেকে সহজ সরল হচ্ছে মাতালরা। তার সব থেকে বড় প্রমাণ হলো আমি।
কেন?
আপনার চ্যানেলের লোকেদেরও বলি এটা, বন্ধুরা, এই আজ থেকে আঠেরো বছর আগে বুঝলেন, আমিও ছিলাম মাতাল।
আচ্ছা
তো একদিন ধেনো খেয়ে বাড়ি এসে বউ জিজ্ঞেস করলো কোথায় গেছিলে? তো আমি সরল সাদা মনে বললাম ও পাড়ায় মালতীর কাছে গেছিলাম। সেই যে এই দাঁত ফেলি আমার ভেঙে গেল, আজ অব্দি এলো না।
কেলিয়েছি।
তাহলেই বলুন মাতাল সরল হলো কি সোজা হলো কিনা?
আচ্ছা, এত কিছু হওয়ার পর আপনার যেন একটু বেদনার মতন সুর লাগলো, এটা কেন?
বউ চলে গেলে কার বেদনা না হয় ও ম্যাডাম, কার না হয়? যদি অবয়দান্তে একটা কথা বলি,
হ্যাঁ বলুন, আমি শুনতে রাজি।
যদি ভোটে জিতি তো আমার একখান কথা রাখবে, বিয়ে করবে?
হ্যাঁ বলুন। কি যে বললেন আপনি, তো আপনাকে আমার খুব ভালো লেগেছে।
এইটা যেন আবার প্রচার করে দিয়ে আমার বিশ্বনাথ বাবুরে বলে দেবেন যেন এইটুকু কেটে দেয়।
এই
ও বিশ্বনাথ বাবু কাটিয়ে দেবেন এইটুকু, তাহলে ওই জনগণকে বলে দিই, আমি আমার কথাটা বলে দিই।
বলুন। একদম একদম।
বলুন।
তো বন্ধুগণ, এই আগামী ভোটে আমাকে একটুখানি ওই হাতে হারিকেন পদে বাস চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আছি আপনাদের সঙ্গে, হাতে হারিকেন পদে বাস আমি আপনাদের দেবই দেব, আজ প্রতিজ্ঞা করলাম।
হাতে হারিকেন পদে বাস,
জিন্দাবাদ জিন্দাবাদ।
হাতে হারিকেন পদে বাস, জনগণের সর্বনাশ।